নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর সেমিস্টার 1। কি বলেছে? চন্দনসুরভী দাস ও দুলাল দাস। আজকে আমি মডেল কোশ্চেন সেট 2 সলভ করিয়ে দেবো। সেমিস্টার 1 খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনীর বই আছে। তো দেখ,
এবার আমি ভূগোলের মডেল কোশ্চেন পেপার 2 সলভ করিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট তোমাদের আমি অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আধুনিক ভূগোলের জনক হলো কান্ট, 2 দাগের অ্যান্সার হবে ফ্রেড ওয়েল হবে, 3 দাগের অ্যান্সার হবে ব্যাসল্ট হবে। একই প্রশ্ন কিন্তু অনেকবার আমি দেখতে পাচ্ছি। এবং 4 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার লাভা গহ্বর, বা 5 দাগের অ্যান্সার হবে হামবোল্ট, ঠিক আছে। 6 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ওজোন স্পিয়ার, 7 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, এবং 8 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে দ্বিতীয় পর্যায়। 9 দাগের প্রশ্নের অ্যান্সার হবে, এটা কিন্তু একটু ভুল আছে জানো, শিক্ষাক্ষেত্রের শিক্ষাদানে কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ, অ্যান্সার আছে পঞ্চম আছে, বাট এখানে চতুর্থ আছে, এখানে ভুল হবে জানো তো। তো তোমরা কী করবে, বাধ্য হয়ে চতুর্থ দেবে, কিন্তু এর অ্যান্সার হবে কিন্তু পঞ্চম, ঠিক আছে। পুরোপুরি ভুল কোশ্চেনের এখানে অপশানটাই ভুল, পঞ্চম হবে, ঠিক আছে। 10 দাগের অ্যান্সার হবে শ্রীলঙ্কাকে হবে, 11 দাগের অ্যান্সার হবে নীলগিরি হবে, 12 দাগের অ্যান্সার হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। আমাদের 13 দাগের অ্যান্সার হবে গঠন হবে, 14 দাগের অ্যান্সার হবে রাজনৈতিক ভূগোল হবে। 15 দাগের অ্যান্সার না একটা ডাউট হচ্ছে, দুটো হতে পারে, বাট আমি শিওর না, আমি পরে তোমাদের কমেন্ট করে বলবো। 16 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ভূমধ্যসাগরীয় হবে, 17 দাগের অ্যান্সার হবে তৃতীয় হবে, 18 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে গদ্যীয় গুর্জর হবে, 19 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমাদের শতদ্রু হরিয়ানা হবে, ঠিক আছে। এখানে কিন্তু ইরাবতী হওয়াটা উচিত ছিল, বাট কী করবে আর, সি এর অ্যান্সার করবে। আর 20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার কিন্তু তোমাদের সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে যেটা নজর করা দেখতে পাচ্ছি এটা 2 হবে, এটা 3 হবে, এটা 4 হবে, এটা 1 হবে, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন যে প্রশ্ন আছে, হ্যালো, তো দেখো এটা তোমরা অবশ্যই করবে, এর আগেও আমি একবার করিয়েছি, ঠিক আছে। এবার চলে আসো, হ্যাঁ 22 জায়গার যে প্রশ্ন আছে, 22 জায়গার যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে। 23 জায়গার যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 24 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, 25 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 26-এর অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার, ঠিক আছে।
27-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এটা ফলস, এটা ট্রু, এটা ফলস, এটা ট্রু, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 28 জায়গায় যে প্রশ্ন আছে, 28 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, বি এর অ্যান্সার হবে। 29 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। 30 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার। 31 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। 32 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার। আর 33 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, ঠিক আছে। 34 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার। 35 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই আমি সলভ করে দেবো, মানে সেট তো সব সলভ হয়ে গেছে, চ্যাপ্টার ওয়াইজও সলভ হয়ে গেছে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে sb academic center তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you so much support করার জন্য।